এই এই বেরো, বেরো তুই আমার বাসা থেকে এই মুহূর্তে বের হ।
দেখো, তোমাকে আমি একটা ভালো খবর দিলাম, কোথায় তুমি মিষ্টি আনবা, বাসার সবাইকে আইনা খবরটা দিবা আর মিষ্টি মুখ করাবা, সেটা না করে তুমি উল্টা আমার গায়ে হাত তুলতেছো।
আমি মিষ্টি মুখ করাবো, আমি মিষ্টি মুখ করাবো। তোর মতো একটা দুশ্চরিত্রা মানুষের মুখে থেকে কথা শুনে আমি মিষ্টি মুখ করাবো সবাইকে, তাই না? বের হয়ে যা বলছি, বের হয়ে যা আমার বাসা থেকে।
ওগো, আমি যাবো না, আমাকে তাড়া দিও না। দেখো, আমাকে তাড়া দিও না।
এই আমি তোকে তাড়াই দিব না মানে? দিব না মানে কি? আমি তোকে বের হয়ে যেতে বলছি। আমি তো জানি তুই সোজাভাবে বের হবি না, তোকে আমারই বের করতে হবে। বেরো, বেরো বলছি, বেরো বলছি।
বললাম তো আমি যাবো না, আমি যাবো না।
আরে বের হ, বের হ বলছি,
দেখো, আমি যাবো না বললাম তো,
তুমি বসো, আমি চা নিয়ে আসি।
আরে বাদ দাও তো চা, আমি তো চা খেতে আসিনি, আমি এসেছি তোমাকে দেখার জন্য। অনেকদিন যাবৎ তোমাকে আমি দেখি না, জানো তোমাকে না আমি অনেক মিস করি।
আমি জানি তুমি আমাকে অনেক মিস করো, আমিও তোমাকে মিস করি। এই জন্যই তো তোমাকে বলেছিলাম আমাকে বিয়ে করো।
আরে সোনা, বিয়ে করার কি দরকার? আরে এমনিতেই যদি তোমাকে সবসময় আমার পাশে পাই, কাছে পাই, তাহলে বিয়ে কি কোনো দরকার আছে?
সেটাও ঠিক আছে, তো আমিও কিন্তু তোমাকে অনেক মিস করি, অনেক ভালোবাসি, সেটা তো তুমি অবশ্যই জানতে।
হুম, হ্যাঁ আমি বুঝতে পারি, আর সেটা বুঝতে পেরেই
কি ব্যাপার, ওই পাশে আবার কি হলো?
যাবো না বললাম তো,
তাই তো।
শোনো, তুমি এখন চলে যাও।
হ্যাঁ
আমার মনে হচ্ছে যে ছেলে আর ছেলের বউ মনে হয় একটু ঝগড়া করছে, আমি ওদিকে সামলাই, আমি তোমাকে পরে কল করে নেব।
আচ্ছা, হ্যাঁ
আরেকটা কথা, তোমাকে তো আমি আগেই বলেছিলাম আমি কিন্তু কক্সবাজার যাব, প্লেনের টিকিটটা কেটে রেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্লেনের টিকিটটা কনফার্ম করে ফেলি, ঠিক আছে?
ওকে, আমি আসি, তুমি চলে যেও।
আচ্ছা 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 ঠিক আছে। এই দাঁড়াও না একটু।
যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কিছুই পেলাম না আজকে। যাই আমি তাহলে আমার কাজে যাই।
বেরো বলছি, বেরো।
আমি বললাম তো আমি যাবো না।
আরে তুহিন, কি হয়েছে? বৌমার সাথে এমন করছিস কেন?
মা, আপনি তো জানেন আমি একটু অসুস্থ, আর তারপর সবচেয়ে খুশির খবর হয়েছে আপনার দাদি হতে যাচ্ছে, কিন্তু আপনার ছেলে শোনার পর আমাকে বের করে দিতেছে বাসা থেকে।
বৌমা, তুমি আমাকে এত বড় একটা খুশির খবর দিলে, আমার যে কি ভালো লাগতেছে। তুহিন তাড়াতাড়ি যা, যে এক্ষুনি মিষ্টি নিয়ে আয়, যা যা।
মা তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ এটা খুশির সংবাদ ছিল যদি এই সন্তানের বাবা আমি হতাম, কিন্তু এই সন্তানের বাবা তো আমি না, তাহলে আমি কেন মিষ্টি নিয়ে আসতে যাব?
কি বলছিস? আমার বংশের নতুন মেহমান আসবে। শোন বাবা, এসব কথা বলতে নেই, যা তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়।
মা তুমি হয়তো ভুলে গেছো, ডক্টর আমাকে বলেছে আমি কোনোদিনও বাবা হতে পারবো না, আর আমি তাহলে কি করে বাবা হলাম?
তোর জন্মটাও ছিল এরকম রহস্যময়, তাই বংশ রক্ষা করতে গেলে এরকম একটু একটু হয়েই থাকে। আর তুই তো হয়েছিস একদম তোর বাবার মতো। শোন বাবা, আমাদের এত বিষয় সম্পত্তি, টাকা পয়সা এগুলো কে খাবে? তোর তো আর ক্ষমতা নেই যে একটা সন্তান দেওয়ার মতো। বৌমা যা করেছে একদম ঠিক কাজ করেছে, এতে আমি খুব খুশি হয়েছি, কারণ আমার বংশে নতুন মেহমান আসবে। কোনো কথা বলবি না, এক্ষুনি তুই বাজারে যাবি, মিষ্টি আনবি, সারা গায়ে তুই মিষ্টি খাওয়াবি। যা, তাড়াতাড়ি যা এখান থেকে।
মা।
যা বলছি, যা এখান থেকে। বৌমা, সত্যি আমি খুব খুশি হয়েছি।
আপনি আমার জন্য দোয়া করবেন মা।
অবশ্যই দোয়া করব। আর তুমি কিন্তু এ ধরনের কোনো কাজ করবে না, ভারী কাজ। এমনি তোমার যখন যা খেতে ইচ্ছা করে তুমি শুধু আমাকে বলবে, ঠিক আছে? আমি তোমাকে সব এনে খাওয়াবো।
ঠিক আছে মা।
আচ্ছা যাও, বিশ্রাম করো, যাও যাও যাও। আহ, আমার বাড়িতে নতুন অতিথি আসবে, আমাকে দাদি বলে ডাকবে, কি যে ভালো লাগতেছে আমার। যাই, খুশির সংবাদটা সবাইকে দিয়ে আসি।